আছিয়ার নিথর দেহ ফিরল গ্রামের বাড়ি। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া শিশুটির নিথর দেহ মাগুরায় তার গ্রামের বাড়িতে পৌঁছেছে। বৃহস্পতিবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে মাগুরা স্টেডিয়ামে পৌঁছে তার মরদেহ। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে রাজধানীর তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার তাকে নিয়ে রওনা হয়। স্টেডিয়াম থেকে অ্যাম্বুলেন্সে তাকে নেওয়া হচ্ছে গ্রামের বাড়িতে। আজ রাতেই নোমানী ময়দানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সময় সঙ্গে ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। এছাড়া জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, মাগুরা জেলা প্রশাসক ওহিদুল ইসলাম, পুলিশ সুপার মিনা মাহমুদা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।